আসসালামু আলাইকুম নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ১৭৫ নম্বর পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি। অনুশীলন কাজ ৬। আচ্ছা আমরা একটু ভেবে দেখি তো, প্রতিটি আইসক্রিমের দাম কত হলে ক্রেতা আইসক্রিম ক্রয় করার ইচ্ছা পোষণ করবে এবং একই দামে ফ্যাক্টরির মালিক বিক্রি করতে ইচ্ছুক হবে? কেন এই দামে ক্রেতা কিনবে এবং ফ্যাক্টরির মালিক বিক্রি করবে তার কারণ ব্যাখ্যা করো। আমার ভাবনা, আমরা আলোচনার মাধ্যমে জানতে পারি প্রতিটি আইসক্রিমের দাম ১৫ টাকা হলে ক্রেতা আইসক্রিম ক্রয় করার ইচ্ছা পোষণ করবে এবং এই দামে ফ্যাক্টরির মালিক বিক্রি করতে ইচ্ছুক হবে। কারণ ১৫ টাকা হলো ভারসাম্য দাম, আর ভারসাম্য দামে ক্রেতা পণ্যটি ক্রয় করতে রাজি থাকে এবং পণ্যটি বিক্রি করতে ইচ্ছুক হয়। আলোচনায় দেখা যাচ্ছে প্রতিটি আইসক্রিমের দাম যখন ১০ টাকা তখন চাহিদার পরিমাণ থাকে ১০,০০০টি, কিন্তু যোগানের পরিমাণ হয় ২,০০০টি। যখন প্রতিটি আইসক্রিমের দাম হয় ২০ টাকা তখন বাজারে চাহিদার পরিমাণ কমে গিয়ে ৮,০০০টি, কিন্তু যোগানের পরিমাণ বেড়ে গিয়ে হয় ৪,০০০টি। এই ক্ষেত্রে ১৫ টাকা দরে চাহিদা ও যোগান সমান হবে, অর্থাৎ চাহিদা হবে ৬,০০০টি, যোগান হবে ৬,০০০টি। ভারসাম্য দামে বাজারে চাহিদা ও যোগান সমান হয়। এই ভারসাম্য দামে ক্রেতা ও বিক্রেতা পণ্যটি ক্রয় ও বিক্রয় করতে ইচ্ছুক হয়।